কুণাল কুণাল ঘোষ তো আপনাকে
আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন।
যতই ভিড় বাড়ছে, মুখ্যমন্ত্রীর মাথা ততই খারাপ হয়ে যাচ্ছে, মন্তব্য মিঠুনের। জলপাইগুড়ির পর এবার দার্জিলিং লোকসভা কেন্দ্রে রাজু বিস্তের হয়ে প্রচারে আসলেন হিন্দি সিনেমা জগতের মহাগুরু মিঠুন চক্রবর্তী। প্রচারে এসেই ঝড় তুললেন শহর শিলিগুড়িতে। বৃহস্পতিবার প্রধান নগরের বিস্তীর্ণ এলাকা খোলা জিপে প্রচার সারেন তিনি। আগামী ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে দার্জিলিং লোকসভা কেন্দ্রের দ্বিতীয় দফায় নির্বাচন। ইতিমধ্যে পাহাড় সমতল একাই সমর্থকদের নিয়ে নিবিড় প্রচার চালাচ্ছিলেন এই কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা সাংসদ রাজু বিস্ত। এবার শেষ লগ্নে বিজেপি প্রার্থী রাজু বিস্তের হয়ে প্রচারে ঝড় তুলতে আসলেন মিঠুন চক্রবর্তী। প্রচারে উপস্থিত হয়ে তিনি কুণাল ঘোষ প্রসঙ্গ উঠতেই বলেন নর্দমা। পাশাপাশি তিনি জানান, যেসব এলাকায় বিজেপির হয়ে তিনি প্রচার করছেন সেই সমস্ত জায়গায় ফলাফলে বিজেপির পক্ষেই হবে। দার্জিলিং লোকসভার ফলাফল নিয়েও জেতার ব্যাপারে তিনি নিশ্চিত এবং তিনি জানান।
डिफरेंस ये पब्लिक बताएगी ना, अगर है तो बुरा अच्छा।
और आपको क्या उम्मीद है इस बार चुनाव में? आप तो बहुत एक्सटेंसिव कैंपेन कर रहे हैं।
की
तो आपका क्या उम्मीद है इस बार लोकसभा?
सर देखिए, मैंने चार जगह गया हूँ और चार जगह मैं गारंटी से बोलता हूँ कि पॉजिटिव रिएक्शन है, बॉडी लैंग्वेज जबरदस्त है, बहुत जबरदस्त, बहुत पॉजिटिव रिएक्शन है। चलो चलो।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আপনাকে গদ্দার বলেছে।
আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না। হ্যাঁ, আমি তো বলছি কি, চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন, মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেন। দেখা যাক কি হয়।
কুণাল কুণাল ঘোষ তো আপনাকে
আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়ে যাবে। ওটা নর্দমা।
আর দার্জিলিং আসন নিয়ে কি ভাবছেন দাদা?
ভাই, রাজু ভালো কাজ করেছে, Raju must win, that's it.
Bureau report, Uttarer Prohori.